যখন শয়তান আইয়ুব আলাইহিসসালামের কোনো ক্ষতি সাধন করতে সক্ষম হল না, তখন নিজে আল্লাহর দরবারে আরজ করে বলল, হে আল্লাহ, আমি তোমার কসম করে বলতে পারি, আইয়ুব নবী একমাত্র তোমার ধন সম্পদের লোভে ও একমাত্র আরাম আয়েশের জন্য তোমার ইবাদত বন্দেগী করে থাকে। যদি তার এ ধন সম্পদ বিলীন হয়ে যায়, তবে সে একদিনও তোমার ইবাদত বন্দেগী করবে না। হে আল্লাহ, তুমি নবীর ওপর হস্তক্ষেপ করার ক্ষমতা আমাকে একটু দাও, আমি দেখি আইয়ুব তোমার কতটা বিশ্বস্ত নবী। আল্লাহ তাআলা শয়তানকে জানিয়ে দিলেন, যাও, তোমাকে নবীর ওপর হস্তক্ষেপ করার ক্ষমতা দেয়া হলো, তোমার যেভাবে ইচ্ছে সেভাবে নবীকে পরীক্ষা করতে পারো। শয়তান আল্লাহ তাআলার দেয়া ক্ষমতা পেয়ে প্রথমে একজন পথিক সেজে হজরত আইয়ুব আলাইহিসসালামের কাছে গমন করলেন। নিজ দারিদ্রতার কথা বলে কয়েকদিন তার দরবারে থাকার আবেদন জানায়। হজরত আইয়ুব আলাইহিসসালাম লোকটা সম্পর্কে সন্দেহ প্রকাশ করেন, কারণ তার শরীর থেকে এক প্রকার তীব্র গন্ধ তিনি অনুভব করেন। হজরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, আমি তোমাকে কিছু টাকা পয়সা দিচ্ছি, তুমি অন্যত্র গিয়ে থাকার ব্যবস্থা করো। আইয়ুব আলাইহিসসালামের এই ব্যবহারে শয়তান খুবই ক্ষিপ্ত হল, তাই সে ফেরত গেল। সে নবীর ফল বাগানে একদিন আগুন ধরিয়ে দিল। নবীর কাছে খবর গেল। নবী উত্তরে বলল, আলহামদুলিল্লাহ। পরের দিন শয়তান আবার পশুর আস্তরণে আগুন ধরিয়ে দিল, যাতে সমস্ত পশু মারা যায়। কিছু সংখ্যক রাখালও মৃত্যুর হাত থেকে রক্ষা পায়নি। পরের দিন প্রবল এক ভূমিকম্পে তার বাসস্থান বিধ্বস্ত হয়। আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী, সন্তান সন্ততি বিধ্বস্ত বাড়ির নিচে পড়ে ইন্তেকাল করলেন। হজরত আইয়ুব আলাইহিসসালামের নিকট খবর পৌঁছাল। তিনি বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চারজন স্ত্রীর মধ্যে দুইজন জীবিত ছিলেন। একজন নবীর সাথে তর্ক বিতর্ক করে বিদায় হয়ে গেলেন। বাকি থাকলো একমাত্র রহিমা। এদিকে মানুষ নবীর প্রতি তুচ্ছ তাচ্ছিল্য ও উপহাস আরম্ভ করে দিল। কেউ কেউ বলল, আইয়ুব যদি আল্লাহর নবী হতো তাহলে তার ওপর এত কেন গজব নাজিল হলো? সে আল্লাহর নবী নয়। নবীর ভক্তদের মধ্যেও ভাঙন শুরু হলো। অবস্থা দেখে শয়তান তেমন খুশি হতে পারল না, কারণ সবকিছু শেষ হবার পরও আইয়ুব নবীর কোনো পরিবর্তন হলো না। শয়তান আর বসে থাকতে পারল না। সে একদিন নবীর এক ভক্ত হয়ে তার নিকট পৌঁছালো। তার শরীরে একটি গরম ফুঁক দিয়ে সে বিদায় হয়ে গেল। পরের দিন নবীর শরীরে এক প্রকার ফোসকা উঠে ভরে গেল। তিনি খুবই অসুস্থ হয়ে পড়লেন। এতে করে ইবাদত বন্দেগীতে কিছুটা বিঘ্ন সৃষ্টি হল। স্ত্রী রহিমা তার সেবা যত্ন আরম্ভ করে দিলেন। আস্তে আস্তে ফোড়াগুলো বের হয়ে ক্ষতের সৃষ্টি হল। দীর্ঘদিন এই অবস্থায় কাটানোর পর মাংসের মধ্যে এক প্রকার কীট দেখা গেল। আরও কিছুদিন অতিবাহিত হবার পরে আরও দুই রকমের নতুন পোকার সৃষ্টি হল। এই পোকাগুলো নবীর শরীরের মাংস এবং রক্ত খেতে শুরু করল। অন্যদিকে নবীর স্ত্রীর জমা করা টাকা পয়সা সব শেষ হয়ে গেল। শুধু পানি পান করে স্বামী স্ত্রী কয়েকদিন কাটালেন। তারপর আর ধৈর্য ধরতে পারলেন না। তখন বিবি রহিমা আইয়ুব আলাইহিসসালামের নিকট বললেন, এখন আমাদের আর কিছুই নেই, অতএব আমি গ্রামে গিয়ে মানুষের বাসায় কাজ করে যা উপার্জন করতে পারি তা দ্বারা অন্তত কিছু আহারের ব্যবস্থা করা সম্ভব হবে। অতএব আমাকে এ ধরনের কাজ করার অনুমতি দিন।
হজরত আইয়ুব আলাইহিসসালাম স্ত্রীর কথা শুনে অনেকক্ষণ কাঁদলেন। তারপর তিনি স্ত্রীকে কাজের অনুমতি দিলেন। এদিকে হজরত রহিমা নবীকে ছেড়ে বিদায় গ্রহণ করার মানুষ না, তাই তিনি সর্বদা নবীর খেদমতে ব্যস্ত থাকলেন। মানুষের বাসায় কাজ করে যা সামান্য উপার্জন করতেন তা দ্বারা হজরত আইয়ুব আলাইহিসসালাম ও নিজের আহারের ব্যবস্থা করতেন। এভাবে দীর্ঘদিন অতিবাহিত হয়ে চলল। একদিন কয়েকটি জীবিত পোকা মাটিতে গড়িয়ে পড়ল। তখন আইয়ুব আলাইহিসসালাম তার স্ত্রীকে ডেকে বললেন, রহিমা, পোকাগুলো যদি আমার মাংস রক্ত খেয়ে তৃপ্তি লাভ করে তবে এতে আমার ক্ষতি কি? এতে অন্তত খাবার দান করার পুণ্য অবশ্যই পাওয়া যাবে। যে পোকাগুলো গড়িয়ে মাটিতে পড়ে গেল ওদের উঠিয়ে আমার শরীরে দাও। হজরত রহিমা তার স্বামীর আদেশ অনুযায়ী পোকাগুলোকে আইয়ুব আলাইহিসসালামের শরীরের উপর রেখে দিলেন। একদিন হজরত রহিমা গ্রামে গিয়ে কোনো কাজ পেলেন না। তখন তিনি খুবই দুশ্চিন্তাগ্রস্ত হলেন। অবশেষে এক কাফের রমণীর নিকট গিয়ে বললেন, হে মহিয়সী, আপনি আমাকে আজকের জন্য একটি টাকা ধার দিন, আমি আগামী দিন এই ধার শোধ করব। মহিলা রহিমার কথা শুনে বলল, আমি কাউকে ধার দেই না। জীবনে অনেককেই টাকা ধার দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত ফেরত দেয়নি। অতএব ভাওতাবাজি ছেড়ে সোজা পথ দেখো। হজরত রহিমা বললেন, তবে আমাকে কিছু কাজ দিন, বিনিময়ে একটি টাকা দিবেন। তুমি যদি একটি টাকা নিতে চাও তবে তোমার মাথার সুন্দর চুলগুলি কেটে আমাকে দিয়ে দাও, আমি ওইগুলোর বিনিময়ে তোমাকে টাকা দিতে পারি। হজরত রহিমা বললেন, আমার মাথার চুল দেব না। আমার স্বামী বিছানা থেকে ওঠার সময় আমার মাথার চুল ধরে ওঠেন, কারণ তার হাতের তালুতে কোনো চামড়া নেই। আপনাকে চুল দিলে তিনি কি ধরে উঠবেন? তখন মহিলা বললেন, তবে চুলের অর্ধেকটা দিয়ে দাও। রহিমা নিরুপায় হয়ে অর্ধেকটা চুল কেটে দিতে রাজি হলেন। বিনিময়ে তাকে একটি টাকা দিলেন।